সিপিআইএম সদর মহকুমা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় এক অঙ্কন প্রতিযোগিতা। অর্থাৎ সিপিআইএম সদর মহকুমা কমিটির 24তম সম্মেলনকে সামনে রেখে এক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং সেই মেলার মাঠ ভানু ঘোষ স্মৃতি ভবনে হয় এই অঙ্কন প্রতিযোগিতা এবং এই অঙ্কন প্রতিযোগিতাকে কেন্দ্র করে ক্ষুদে শিল্পীদের মধ্যে কিন্তু উৎসাহ ছিল ব্যাপক। সেখানে উপস্থিত ছিলেন সিপিআইএম সদর মহকুমা কমিটির সম্পাদক শুভাশিস গাঙ্গুলি সহ আরও সিপিআইএম অন্যান্য নেতৃত্বরা। এই দিন অঙ্কন প্রতিযোগিতাকে কেন্দ্র করে যারা ক্ষুদে শিল্পীরা ছিল তাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো এবং তারা প্রত্যেকেই সেই খুশি ছিল এই অঙ্কন প্রতিযোগিতাকে কেন্দ্র করে। এই শুভাশিস গাঙ্গুলি জানান, 24 ও 25 নভেম্বর সিপিআইএম সদর মহকুমা কমিটির 24তম সম্মেলন অনুষ্ঠিত হবে এবং এই সম্মেলনকে কেন্দ্র করে কিন্তু এই অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছে। চারটি গ্রুপে হয়েছে তাদের এই অঙ্কন প্রতিযোগিতা। আমরা শুনে নেব উনি কি বলেছেন।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সদর মহকুমা কমিটির 24তম সম্মেলন সামনে রেখে আমরা এই উদ্যোগ নিয়েছি। এই সম্মেলন অনুষ্ঠিত হবে 24 এবং 25শে নভেম্বর। এই সম্মেলন সামনে রেখে আমরা শিশুদের এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি।
সিপিআইএম সদর মহকুমা কমিটির 24তম সম্মেলন অনুষ্ঠিত হবে 24 এবং 25শে নভেম্বর এবং এই সম্মেলনকে কেন্দ্র করে কিন্তু তাদের এই অঙ্কন প্রতিযোগিতা। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।
তুমি আছো রান্নাঘর।